বাজেটের ছবি 400 কোটি টাকা খাইয়া দিছে।
আমি তো ক্রাশ। বাংলাদেশের এক নম্বর ফিল্ম।
তুমুল আনন্দ নিয়ে দর্শক সিনেমা হল থেকে বের হচ্ছেন, তুফান নিয়ে কথা বলছেন, চোখে মুখে প্রশান্তির ছাপ। এ যেন পরম প্রাপ্তি। চাওয়া আর পাওয়া যখন একই সূত্রে গাঁথা হয় তখন ভালো না লেগে উপায় থাকে না।
শাকিব খানের জোস অ্যাক্টিং। Excellent, excellent.
কিছু দর্শকের চিন্তা ছিল যে সিনেমাটি হিট হবে কিনা। সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তুফান কিন্তু নিজের জায়গা শক্ত করে ধরে নিল। ছবিটি দেখার সময় দর্শকের গুজবাম্প হয়েছে, এটা কিন্তু কম কথা নয়।
শাকিব খান যাকে বিশ্ব চিনে।
তুফানের গতি কিন্তু তুফান ঝড়ের সাথেই তুলনা করা যায়। রায়হান রাফির সুদক্ষ নির্মাণ শৈলীতে সিনেমা হলো হিট।
যতক্ষণ সে স্ক্রিনে ছিল আপনি চোখ ফেরাতে পারবেন না।
সিনেমাটি দেখার সময় গুজবাম্প হয়েছে দর্শকের, এ যেন অনেক প্রত্যাশার ফল।
কি যে ধামাকা ছিল লাস্টে।
আরও ভালো লাগবে সিনেমাটি যখন ভারতের নাগরিকরা দেখে প্রশংসায় ভাসিয়ে দেবে। যখন ভারতের দর্শকরা সিনেমা দেখে বলবে সুপার সুপার হিট, তখন বাংলাদেশি মানুষের আনন্দের সীমা থাকবে না। ভারতেও সিনেমাটির জয় হোক, আমরা এমনটিই প্রত্যাশা করি। যদি সিনেমাটি সত্যি সত্যি পাইরেসি না হয়ে ভারতের বাজারে অন্ততপক্ষে 7টি দিন চলে আর দর্শক পছন্দ করে, তাহলে বাংলা সিনেমাকে আর ঠেকায় কে? কেননা বাংলা সিনেমা নিয়ে দাপটের সাথে বাণিজ্য করার সময় এসে গেছে।
অসাধারণ।
ভারতের সিনেমা হলগুলোতে সিনেমা প্রচারের পরপরই পাইরেসির কবলে সিনেমাটি পড়ে যায়, যেটা নিয়ে তুফান টিমও একটু উদ্বিগ্ন। এটা নিয়ে অবশ্য সাকিবকে কথা বলতেও শোনা গেছে।
আমি একটু চিন্তিত, যদি তুফান পাইরেসি হয়ে যায়।
পাইরেসি ঠেকানো গেলে ভারতে বেশ ভালো ব্যবসা করবে বলে আশা করছে তুফান টিম, কেননা সেখানকার বড় বড় অভিনয় শিল্পী তুফান সিনেমায় যুক্ত এবং পশ্চিমবঙ্গের সবাই তাদেরকে পছন্দ করে। আসলে বেশি ভালো লাগে তৈরি হলে কিন্তু প্রত্যাশার মাত্রা একটু বেড়েই যায়।
ফাটাই দিচ্ছে, ব্লকবাস্টার।
যাই হোক, দর্শক কিন্তু তুফান দেখে বাঁধ ভাঙ্গা উল্লাস প্রকাশ করছে, যেটা তুফানের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে।
bangla movie না ফিল হবে, এটা হচ্ছে কোনো তামিল মুভি।
আমাদের ইন্ডাস্ট্রিতে হল মাতানো অ্যাকশন ছবি শুরু হয়েছে, এটা নিয়ে আমরা গর্ব করতেই পারি। গান, অভিনয়, সাউন্ড, চরিত্রের লুক, কস্টিউমস সব কিছু মিলিয়ে তুফান যেন এক অনবদ্য সৃষ্টি। পয়সা উসুল। কি ছিল তুফানে? আসলে তুফানে কি ছিল না, সবই রাখা হয়েছে। তারপরেও সিনেমাতে কিন্তু কিছু খুঁত থেকেই যায়। তুফান সিনেমায় কিছু ভুল ত্রুটি আছে, কিন্তু তার থেকে অ্যাকশন এবং সাসপেন্স এবং আনন্দের মাত্রা অনেক বেশি। যারা প্রশংসা করে তারা মন বড় নিয়েই প্রশংসা করে, আবার যাদের প্রশংসা করতে কষ্ট হয় তারা সিনেমার ভালো দিকগুলো ইনিয়ে বিনিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, তাতেও সিনেমার লস নেই। নিন্দা বা সমালোচনা এগুলো করলে সিনেমা কিন্তু মানুষের মুখে মুখে থাকে, ফলে উল্টো ছবিরই প্রচার হয়ে যায়।
আমরা গর্বিত এরকম একটা হিরো যে আমাদের দেশে আছে সত্যি।
তুফান ভয় পাইছি রে।
ধন্যবাদ দর্শক, আবার নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আবার দেখা হবে।
100 কোটিতে 25 কোটি, 200 কোটি হলে 50 কোটি।
তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়।